মাগুরার দিকে তাকায় দেখেন মাত্র তৃতীয় শ্রেণীতে পরে একজন বোন কতই বা বয়স হবে সাত আট বছর বয়স হয় নাই বোনের বাড়িতে বেড়াইতে গিয়ে তার শ্বশুরের দ্বারা অর্থাৎ বোনের শ্বশুর মেয়েটার তাওই হয় বাবার মতো এমন একজন মানুষের দ্বারা মেয়েটা ধর্ষণের শিকার হয়েছে বাংলাদেশে এমনও হয়েছে পাঁচ বছরের সিরে ধর্ষণ করা হয়েছে কথা বলে এমন জঘন্য অপরাধ এই সমাজে ঘটতেছে মনে রাখবেন এই সমাজে ধর্ষণ বন্ধ হবে সেই দিন জিনা বন্ধ হবে সেই দিন আল্লাহর কোরআনের বিধান মোতাবেক আল্লাহর আইন অনুযায়ী একজন ধর্ষক জেনাকারী নারী পুরুষের বিচার করবেন সেই দিন সেই দিনই এই দেশে ধর্ষণ বন্ধ হবে কথা বলে টিকে আল্লাহর আইন সারা এই জমিনে শান্তি প্রতিষ্ঠিত হতে পারে

সোশ্যাল মিডিয়াতে যদি আমরা ফলো করে প্রচার করতে পারতাম যে বাংলার পার্লামেন্টে আইন পাস করা হয়েছে চুরি করলে হাত কেটে দেওয়া হবে একটা চোরের হাত কেটে আপনি প্রমাণ করেন বিশ্বাস করেন একটা চোরের হাত কেটে যদি আপনি বলতে পারেন বাংলাদেশে আইন চালু করা হলো চুরি করলে আল্লাহর আল্লাহর আইন অনুযায়ী হাত কেটে দেওয়া হবে একটা চোরের হাত হাত কেটে দেখেন বাংলাদেশের সমস্ত চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়া কে চুরির আইন চালু করবে ভাই কে তিপ্পান্ন বছরে প্রত্যেকবার প্রধানমন্ত্রী হয়েছে মুসলমান নামাজের ন্যূনতম বিল বাংলার পার্লামেন্টে কোনো নেতা পাস করেনি কথা বলে ঠিকই না কোনো হিন্দু কিন্তু বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়নি কথা বলে না কেন সব মুসলমানই হইতেছে মুসলমানের বাচ্চা মুসলমান সবাই মুসলমান কিন্তু আল্লাহর আইন চালু হোক এটা কেউ চায় মুখে মুখে বলে আমরা মুসলমান এই জন্য আল্লাহ হারাবুল আলমিন পবিত্র কোরআনুল কেরিমের ভিতরে সুন্দর করে আমার আল্লাপাক জানিয়ে দিলেন ইনলিন ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه الا تخافوا ولا تحزنوا وابشروا بالجنه التي كنتم توعدون

Oh, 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 oh.

অটল থাকবে আপনাদের এলাকায় রাস্তাঘাটে গাছ নাই ঘূর্ণি ঝড় যখন আসে আইলেন আর কি ঝুদু সনি ফনি মিগজাও মিন্দিলি এই ঘূর্ণি ঝড়ে দেখবেন রাস্তার গাছ গাছালি গুলো ভেঙে যায় আবার কিছু গাছ মজবুত ভাবে শিকড় নিয়ে দাঁড়িয়ে থাকে এর নামই হলো সুম্মাস্তাকামু ইসতিকামাত থাকা আপনি যখন বলবেন আল্লাহ আমার রব এই কথার উপরে টিকে থাকতে হলে আপনার উপরে মামলা আসবে হামলা আসবে নির্যাতন আসবে আপনাকে দেশ ছাড়া করবে ঘর ছাড়া করবে বাড়ি ছাড়া করবে হাজার ও নির্যাতন ও জুলুম সহ্য করে আপনাকে বলতে হবে আল্লাহ আমার রব এই কথার উপরে টিকে থাকতে হলে হাসতে হাসতে মুসলমান ফাঁসির দড়িতে ঝুলবে কোন জালেমের কাছে মাথা নত করবে না করবে না কথা বলে নিকে এর নাম হলো মুসলমান এর নাম হলো রবের গোলাম আল্লামা সাইদি ইচ্ছা করলে যদি আপোষ করতেন কি জেলখানা থেকে বের হতে পারতো না মাহফিল করতে পারতো না কথা কর না কে যদি একবার বলতো আমি আপনাদের সাথে আছি তালে তাল মিলাই দেন এরকম সুবিধাবাদ জিন্দাবাদ হলে হবে না মরাফিক মার্কা মুসলমান হলে হবে না কি সুন্দর আপনি সিয়াম পালন করতেছেন মাশাল্লাহ রোজাদার হ্যাঁ মানুষের সাথে ঝগড়া করেন না মিথ্যা কথা বলেন না আলহামদুলিল্লাহ কি চমৎকার আপনি একজন রোজাদার দেইকেই ভালো লাগে তো রোজাটা ফরজ নামাজটা ফরজ এই জমিনে দিন কায়েম করতে হবে এটা তো নফল নাকি বলেন এটা কি এটা কি তাহলে এই জমিনে দিন কায়েম হোক কারা কারা চান দুই হাত তুলে দেখান লিল্লাহি তাকবীর

আল্লাহ তালার বিধান মোতাবেক সুন্দরভাবে সিয়ামগুলো পালন করতে পারি যেভাবে রোজা রাখলে আল্লাহ তালা খুশি হবেন সেইভাবে যেন আমরা রোজাগুলো রাখতে পারি আল্লাহ তা উফিক দান করেন আমাদের তারাবি সিহারি ইফতারিগুলো আল্লাহ কবুল করেন যেটা বলেন আমি সারা দেশের মানুষ তাকে চেনে এমন একজন আলোচক সবাই তাকে মহাব্বত করেন ভালোবাসেন তার মহাব্বতের কারণে কিন্তু আমরা আসছি বক্তার বাড়িতে আসার উদ্দেশ্য কি